Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। ঘড়িতে বাজে সকাল 5:30, আর সকাল থেকে ভিডিওটা শুরু করেছি তোমাদের সকলকে সঙ্গে নিয়ে আমি টুম্পা। তবে দেখো চারদিকে কিন্তু ঘুটঘুটে অন্ধকার। এই শীতকালে 5:30 মানে প্রায় অন্ধকারই থাকে, তাই না? ওই যে পোল রয়েছে আমাদের ইলেকট্রিক পোলের মধ্যে লাইট একটা জ্বলছে, সেটাই দেখা যাচ্ছিল। তো যাই হোক, ঘুম থেকে উঠে কিন্তু আমি সোজা চলে যাই মেন দুয়ারে, আর গেটের কাছে হচ্ছে এক বালতি জল দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রাতের বেলায় যেহেতু আমি রান্নাঘরটা পরিষ্কার করে রাখি, সেই জন্য সকালবেলা আমার আর কোনো টেনশন থাকে না। তো এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে নিয়েছি। আর এই যে দেখো মুখ চোখের অবস্থা। তো যাই হোক, এখন মুখটা ধুয়ে তারপর লেগে পড়বো বাসি কাজকর্মে। সকাল হতে না হতে আমরা সবাই অনেকটাই ব্যস্ত হয়ে পড়ি, তাই না? আর হ্যাঁ, আজ হচ্ছে রবিবার। তো রবিবার মানেই হচ্ছে সবার ছুটি আর আমাদের একটু বেশি কাজ। তো ভেবেছিলাম ঘরটা একটু গুছিয়ে বাগিয়ে নেব, তো হাজব্যান্ডের কিন্তু এখনও ঘুম ভাঙেনি, সেই জন্য আর বাদ দিলাম ওটা, নয়তো আমি বিকেলবেলার দিকে করে নেব। এখন রুমটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। রাতে শুতে যাওয়ার আগে পালংয়ের যে নিচটা থাকে, সেখানে যেহেতু আমার প্রচুর জিনিস থাকে, যেমন চাল, আটা, মুড়ি, ময়দা, তারপর হচ্ছে সাবান গুঁড়ি, যে সমস্ত জিনিসগুলো বেশি থাকে সেগুলো আমি পালংয়ের নিচেই রেখে দিই। তো সকালবেলায় যদিও সবটা পরিষ্কার করা হয় না, সেই জন্য রাতেই আমি গোটা পালংয়ের নিচটা ভালো করে ঝাড়ু দিয়ে মুছে তারপর ঘুমোতে যাই। তো যাই হোক, এখন বারান্দাটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই হচ্ছে আমার ছোট্ট একটা বারান্দা, যার মধ্যে এই বালতি ভরা জল থাকে। জলগুলো আমি রাত্রেবেলায় ভরে রাখি, তার কারণ সকালে কলে জল দিতে প্রায় ওই 8:30 মতো বেজে যায়। ততক্ষণে চান করতে অনেক লেট হয়ে যায়। আর ছেলে মেয়ের স্কুল থাকলে তো বলতেই হবে না, মানে 8টার মধ্যে আমাকে চান করতে হয়, নইলে কিন্তু টিফিন গরম ভাত করতে পারি না। তো যাই হোক, ওদিকে হাজব্যান্ডের কোনো রকমে ঘুম ভেঙেছে, ও এখন যাবে মুখ ধুতে, আর আমি হচ্ছে রুমটা মুছে নিচ্ছি। তোমরা যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যেমন রয়েছেন আমার প্রিয় সুস্মিতা দিদিভাই, আমাদের প্রিয় সন্তোষী বোন, আর রয়েছে কাজল, অঙ্কিতা লাইফস্টাইল থেকে কাজল। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর তোমাদের ভিডিও এবং তোমাদের চ্যানেলের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওটা যদি কোনো নতুন বন্ধুর কাছে গিয়ে থাকে, যদি কোনো অংশে কোথাও ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট একটা কমেন্ট করে আমার বন্ধু হয়ে পাশে থেকে যেও। তবে এই যে রুমটা এখন মোছা হয়ে গেছে, বারান্দাটাও কিন্তু একবার মুছে নিয়েছিলাম, তারপর ভাবলাম আরও একবার মুছে না দিলে শুকোবে না। আর ঘুম থেকে উঠেই ওই যে মানে ভিজে মাটিতে পা দিতে হাজব্যান্ডের খুব কষ্ট হয় এই শীতের দিনে, মানে ও যদি দেখে যে ভিজা আছে নিচটা তাহলে খুব বিরক্ত হয়। তো যাই হোক, আমি চেষ্টা করি ও ঘুম থেকে ওঠার আগেই আমি পুরো রুম বারান্দা ভালো করে মুছে নিতে। তো আজকে রবিবার, ও একটু তাড়াতাড়ি উঠে গেছে, তো কোনো ব্যাপার না, আমার কিন্তু রুম বারান্দা সবটাই মোছা ধোয়া কমপ্লিট। আর রান্নাঘরটা হচ্ছে রাতের বেলায় যেহেতু মুছে রাখি, তবু আর একবার সকালবেলায় ভিজে কাপড় দিয়ে মুছে দিই, তারপরেই বাসনগুলো রাখি। তো সমস্ত বাসন আমার ধোয়াই থাকে, তবু আরও একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিই, তাহলে কিন্তু ভয় থাকে না। রাত্রেবেলায় টিকটিকি মাকড়সার উপদ্রব তো লেগেই থাকে, যেহেতু আমাদের দেখতেই পাচ্ছ রুম বারান্দার অবস্থা। তো দেখো পরিষ্কার আছে, তবু আমি আর একবার পরিষ্কার করে মুছে নিচ্ছি, তারপর রেখে দেবো বাসনের ঝুড়িটা। চলো তবে বাসি কাজ কমপ্লিট, দেখা হচ্ছে চান সেরে। তো এই যে দেখো চান পুজো সবটাই আমার কমপ্লিট হয়ে গেছে। আর ঘড়িতে বাজে ওই 8:30, 8:30-র মধ্যে কিন্তু আমার পুজো দেওয়াটাও হয়ে গেছে। তো ঠাকুর ঘরে সবসময় ভিডিও করতে পারি না, তোমাদেরকে অনেক ভিডিওতে বলেছি। তো এই যে দেখো বাবু এখনও ঘুমোচ্ছিল, তো ওকে ঘুম থেকে তুলে দিয়েছি, আর আমি একটু চা খেয়ে নেব। এই শীতকালে চান টান সেরে একটু চা না খেলে হয় না। তো এই চা আর বিস্কুট নিয়ে সোজা চলে যাব ছাদে। তো আমি চা খেয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি, ওকে? তো চলো বন্ধুরা আমার সঙ্গে থেকো। আজ যেহেতু রবিবার, তো রান্নার তোড়জোড় তো সবার বাড়িতে থাকে, তাই না? যারা আমরা আমিষ খাই আর কি, তাদের জন্য কারো বাড়িতে চিকেন মাটন মাছ যে যেরকম পারে রান্না করে। তো আজকে হবে হচ্ছে আমাদের বাড়িতে চিকেন, প্রতি রবিবারই হয় অবশ্য, আর মাঝে মধ্যে মাটনটা বানায়, তবে চিকেনটা বানায় তার কারণ বাচ্চারা খেতে চায় সেই জন্য। তো এদিকে দেখো সমস্ত মশলা আমি মিক্সার গ্রাইন্ডে রেডি করে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, একটা টমেটো দিয়েছি, 4টে কাঁচা লঙ্কা, জিরে, গোলমরিচ, আর ওই যে একটা ডাস্ট পাউডার থাকে সেটা। তো যাই হোক, মশলাটা বাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা খুব ছোট বানাচ্ছি, আমার অনেক ভিউয়ার্সরা আছো যারা ছোট ভিডিও দেখতে পছন্দ করো সেই জন্য। আর ভিডিওতে এখন ভিউজ একদম ডাউন যাচ্ছে, সেই জন্য ভিডিও বানানোর মতো ইচ্ছে হচ্ছে না। তবু এই চ্যানেলটার পেছনে এতটাই খেটেছি যে ছেড়ে দিতেও পারছি না। তো আগের দিন যেহেতু খিচুড়ি বানিয়েছিলাম, তোমরা তো দেখেইছো ভিডিওটা। তো 4 ভাগের এক অংশ হচ্ছে যে বাঁধাকপি ছিল, এই যে। তো ভালো করে বাঁধাকপিটা কেটে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর কুচনো লঙ্কা। তো ওই বাটিটাতে ছোট হচ্ছিলো বলে একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি। আর দেবো কিছুটা পরিমাণ বেসন, আর এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। তবে ডিম ফাটাতে গিয়ে এক কাণ্ড, আমি না এরকমভাবে ডিম ফাটাতে পারি না। আর জানো তো একদিন ডিম রান্না করছিলাম, মানে 5টা ডিম ছিল, তো ডিমগুলো তো ধুয়ে সেদ্ধ করতে দিতে হয়। তো এমনভাবে আমি চেপে ধরেছিলাম, মানে যটা ডিম চেপে ধরছি তটা ডিমে ফেটে গেছে, এমন অবস্থা। তো জানি না আমার হাতের সাইজটা হয়তো একটু বড়।
তো আমার হাতের প্রেসারটা হয়তো ডিমগুলো নিতে পারেনি বলে, তাই মেয়েটা বলছিল মা ভালো করে তুমি ডিমগুলো ফাটাও না যেন। গুলো বলতে আজকে একটা ডিমেই ছিল, ছোট্ট করে বাঁধাকপিটা ছিল তো অল্প পরিমাণ। তো ভাবলাম আজকে কি বানাবো, আর রবিবারে চিকেন হোক বা মটন, সাইডে কিছু একটা না বানালে যেন হয় না। আর আমার হাজব্যান্ড তো শুধু মটন চিকেন খাবে না, তো ভাবলাম এই বাঁধাকপিটা দিয়ে একটা সুন্দর রেসিপি বানিয়ে দিই, কেমন হয় বলো তো? তো এই যে দেখো একটা ডিম, সামান্য বেসন আর ওই 4 ভাগের এক অংশ বাঁধাকপিটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখন ভালো করে বড়াগুলো ভেজে নিচ্ছি। জানি না এটাকে কি বলে, তবে আমি বড়াই বলছি আর কি, যেহেতু বেসন দিয়ে বানাচ্ছি। সত্যি কথা বলতে গরম গরম খেতে কী যে স্বাদ হয়েছিল, দুর্দান্ত টেস্ট। আমি নিজেও জানিনি যে এত সুন্দর হবে। তো যাই হোক, ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই যে ফার্স্ট ভাজা হয়েছিল, এটাতে কিন্তু টেস্ট করতেই শেষ হয়ে গেছিলো জানো তো। আমার ছেলে মেয়েটা বলছে মা ক্রাঞ্চি হয়েছে দেখি তো। তো ওরা কিন্তু খুব একটা, ওরা বলতে ছেলেটা বড়া খেতে চায় না, আর মেয়েটা খায় মুসুর ডালের বড়া। তো এই বড়াটা দেখেছে যেহেতু ও বানাতে, ও ছিল ক্যামেরাম্যান, তো প্রথমে যে থালাতে তুলে দিয়েছিলাম ওরা কিন্তু দুজনে মিলে খেয়ে নিয়েছে। তো যাই হোক, এই যে অবশিষ্ট কটা রয়েছে, তো ভাবলাম একটু মশলা দিয়ে বানিয়ে দিই, তাহলে কিন্তু দুপুরে ভাতের সাথে খাওয়া যাবে। আর দুপুর অবধি যদি এই বড়াগুলো এমনিতেই রেখে দিই না, তাহলে ওই ক্রাঞ্চি ভাবটা চলে যাবে আর খেতে কীরকম একটা লাগবে। তো হালকা মশলা দিয়ে দিয়েছিলাম ওই তেলের মধ্যেই। আর দেখো ঝোল ফুটলেই রেডি কিন্তু বাঁধাকপির বড়ার একটা ছোট্ট তরকারি। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। তোমাদের ছোট্ট একটা লাইক, মিষ্টি একটা কমেন্ট অনেকটাই মোটিভেট করে প্রত্যেকটা ইউটিউবারকে। আর আমরা বাড়িতে বসে যারা ভিডিও বানাই তাদের খাটুনি প্রচুর, কিন্তু লাভ হয় অল্প পরিমাণ, মানে কেউ এইসব ভিডিও দেখতে চায় না। এখন মানুষের পছন্দ নেগেটিভ জিনিস, যারা খারাপভাবে ভিডিও বানায় তারাই প্রচুর ভাইরাল, তাদের অনেক অনেক ভিউজ। আর আমরা বাড়িতে বসে কিছু করতে চাইছি, তাদের কিন্তু ভিউজ দিন দিন ডাউন হচ্ছে। তো যাই হোক, এখন ভালো জিনিসটা মানুষ পছন্দ করে না, সেটা সবাই বুঝতে পেরেছি আর কি। তো এই যে দেখো গল্প করতে করতে চিকেন পুরো কষানো রেডি, আর চিকেনটাও অসাধারণ হয়েছিল খেতে। আজকে কিন্তু চিকেনটা পুরো কষা কষা বানাবো, তার কারণ গনুর বাবা খাবে চিকেন কষা, ও কিন্তু চিকেনের ঝোল খায় না আর রুটি দিয়ে খাবে সেই জন্য। তো এই যে আজকে দুপুরের মেনুর সাথে তোমাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেক কাজ রয়েছে গো। আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে, গুড বাই, ভালো।